দেওয়া হয়েছিল, কিন্তু সেটা আমরা অত্যন্ত পরিতাপের সহিত বলতে হচ্ছে, হালকা কাজ করে, 1, 2, 3 দিন কাজ করে ঠিকাদার এখন আর আমরা খুঁজে পাচ্ছি না। অনেক যোগাযোগের পরে তিনি আর কাজ ধরছেন না। আমাদের উপজেলা প্রশাসন আশ্বস্ত করেছেন এবং ঠিকাদার আরেকজনের সাথে আমরা আলাপ করেছি, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামী মাস নাগাদ তিনি এসে আমাদের কার্যক্রম শুরু করবেন। আর এইটার পরিপ্রেক্ষিতে আমরা তাজপুর থেকে আবঙ্গি পর্যন্ত এই রাস্তার বেহাল যে অবস্থা, এই অত্যন্ত কঠিন রাস্তাটুকু রেখে আমরা যেইগুলো কম খানাখন্দ আছে সেইগুলো সংস্কারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আশা করি আগামী মাস নাগাদ যদি ঠিকাদার এসে কাজ শুরু করেন, তাহলে আমাদের বাকি জায়গাটুকু হবে। যারা সহযোগিতা করেছেন, সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, সকলের প্রতি আমি মুড়িয়াবাসীর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা করি ভবিষ্যতেও এরকম প্রবাসী এবং বিত্তশালীরা এরকম সমাজ উন্নয়নে রাস্তাঘাট সহ সামাজিক দুর্ভোগ লাঘবে আপনারা সকলে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকব, আপনাদের সহযোগিতার আমরা আশ্বাস দিচ্ছি। আজকের এই কাজ আমি শুভ উদ্বোধন করছি। ধন্যবাদ।